এখানে অনেক যুবক এমন আছে ঈদের নামাজটা ফইরে আয়সা বিছানার উপর ফুইটা নাই মনে হয়, আমি শুনি নাই, নাই মনে হয়, এক ঘুমে উঠে সন্ধ্যাবেলা, কিরে ঘুরতে যাবি না, বেড়াইতে যাবি না? ভাল লাগে না, ছোটবেলার ইচ্ছা। বুঝতে পারছি? এবার বলেন আমরা কি বুদ্ধিমানের কাজ করছি না গাদার কাজ করছি? তো নিজের সুখের জন্য নিজেকে আপনাকে ব্রেক লাগাতে হবে। আমি islam মানে কি মনে করি জানেন? বেশিরভাগ মানুষ islam মানে মনে করি কি islam মানে পালন করব, সোয়াব কামাবো, হাসরে যাব, দাড়ি পাল্লায় দিব, ফাঁসলে জান্নাত। না, islam এমন একটা জীবন, এটা যদি করার মতো করতে পারি, নেওয়ার মতো নিতে পারি, আখেরাত তো সুন্দর হবেই হবে, দুনিয়াও আপনার জন্য আলোকিত হয়ে যাবে। আল্লাহ একই কথা কোরআনে বলেছেন, ফিদ দুনিয়া হাসানা তাও ওয়াফিল আখিরাতি হাসানা। আমি আল্লাহ islam কে এমন ভাবে সাজিয়ে দিয়েছি, দুনিয়ার শান্তিও islam এ, আখিরাতের ইজ্জত islam এর ভিতর আমি আল্লাহ দিয়ে দিয়েছি। বলেন, আমি কি বুঝাতে পারতেছি কথা? আচ্ছা, আগে মানুষ হায়াত কম পাইতো না বেশি? এখন কমের চাইতো। নবীজি বলছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, হায়াত বেড়ে যাবে। না না, সুবহানাল্লাহ ঘরে যাই এখন না, আর একটু আস্তে করে বলেন। ওই islam এর দুশ্মনরা শুনলে তো আমগো ফিটে ভাঙ্গিয়া দিব না, এলাকা একটু আস্তে করে কন না, সুবহানাল্লাহ আস্তে করে কন তো। নবীজি বলছেন হায়াত বাড়াতে চাও, আর আমরা প্রতিযোগিতায় লাগছি কেমনে কত তাড়াতাড়ি। যে আত্মীয়র টাকা বেশি তার বিয়ের দাওয়াত একটু স্পেশাল, ফোনও হয়, কাটও হয়, হোয়াটসঅ্যাপেও হয়। আর যে আত্মীয়তার টাকা নাই তারা তো ফোনও কোনো রকম বাদ নয়, আইবা আরে আইবা ফাললে ফাললে আইবা ফাললে। আর যদি সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেও আসে, ভাত খাইছে কিনা জিজ্ঞেস করে না, টেবিল তো অনেক দূরের কথা। এবার বলেন হায়াত কারা কমায়? আবার ছোট হয়ে গেছে গো। এখানে অনেকে আছে, আল্লাহ তুমি আমার শুধু এরকম পরীক্ষা করো, আল্লাহ তুমি আমাকে এরকম করো। আল্লাহ আমি করছি কি, সব তো তুই না টানছস। সেকা খাইয়া বেকা হইছে, বেকা হইয়া কষ্ট বাড়ছে, কষ্ট কমানোর জন্য যা পারছে যা পারছে যা পারছে যা পারছে। 6 বছর খাওয়ার পরে যখন লাঞ্চ শেষ, গেছে ডাক্তারের কাছে। ডাক্তার কয় তুই বাঁচবি আর মাত্র 1 সপ্তাহ। তো এখন ডাক্তার করণীয় কি? কয় সব বন্ধ কর, বন্ধ করলে ভালো হবে। কয় না গ্যারান্টি নেই, কারণ সব যাত্রা করে লেছস। এবার যাই নামাজে বসছে, আল্লাহ আমি তোমার এমন কি করতে করছি, তুমি আমার অল্প বয়স আছে। আল্লাহ বলে যে আমি কি করছি? আল্লাহ এই যে তুমি আমার মরণ দিচ্ছ এক সপ্তাহের ভিতর। ডাক্তার কয়, আল্লাহ কয় মরণ কি লেগা? কয় লিভার নষ্ট। লিভার কে নষ্ট করছে, কি কি লেগে হইছে? কয় মদ খাইছে। তো মদ খাইছে কে? কয় আল্লাহ বলে যে আমি কি নিষেধ করি নাই মদ খাইতে?
আল্লাহ কিতা করতাম, দিলাও কিল্লা সাগাও কিল্লা দিলা, যদি সাগা না খাইতাম তাহলে তার মত করতাম না, নেশা ধরতাম না। আল্লাহ কয় দাঁড়া, সাগা আগে খাইছস না দেখছস আগে? আল্লাহ বিয়ে বাড়িতে স্কুলে কলেজে দেখছি আগে। আল্লাহ বলে যে আমি কি চোখ নিচে রাখতে বলি নাই? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে কথা? আমরা অনেক সময় নিজের ব্যর্থতাকে অন্যদিকে ডাইভার্ট করে দিই। রব বলে যে না, চোখ যদি নিচে রাখতা ওই ছবিটা দিলে যেত না, দিলে না গেলে শয়তান উস্কায়ে পাপের প্রেম তোমার অন্তরে দিত না, 6 মাসের ভালো লাগা ব্রেকআপ হতো না, নেশাও যাওয়া লাগতো না। আমি আল্লাহর জন্য যদি অপেক্ষা করতাম এর চাইতে হাজার গুণ ভালো জীবন সঙ্গে আমি আল্লাহ তোমাকে দান করতাম। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। আল্লাহর ভাষ্য মোতাবেক স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। অর্থাৎ স্বামী ছাড়া স্ত্রী অচল, স্ত্রী ছাড়া স্বামী অচল। তা আল্লাহ পোশাক কেন বললেন? পোশাকের কাজ হচ্ছে যে গোপন জিনিসকে গোপন করে রাখা। আল্লাহ পাক বলে, ও স্ত্রীরা তোমরা স্বামীর দোষগুলাকে গোপন করে রাখো পোশাক হয়ে, ও স্বামীরা তোমরা স্ত্রীর দোষগুলাকে গোপন করে রাখো পোশাক হয়ে। অর্থাৎ স্বামীর কারণে যেন স্ত্রী সমাজে কলঙ্কিত না হয়, স্ত্রীর কারণে যেন স্বামী সমাজে কলঙ্কিত না হয়। একজন আরেকজনের পরম বন্ধু। এমন বন্ধুত্ব করো এবাদতের জিন্দেগি দিয়ে যেন জান্নাতের মধ্যেও তোমরা স্বামী স্ত্রী থাকতে পারো। বলেন সুবহান। যখন ঝগড়া হবে নিচের দিকে তাকাবেন, শুধু আস্তাগফিরুল্লাহ বলবেন। কি বলবেন? আস্তাগফিরুল্লাহ। আর বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ শয়তান আমাকে রাগ দিচ্ছে, রাগ হলে তো ঝগড়া হবে, ঝগড়া হলে তো অনেক লম্বা হয়ে যাবে, ডিভোর্স হয়ে যেতে পারে। আল্লাহ শয়তান থেকে তুমি বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। দেখবেন যে আপনার মাথা ঠান্ডা হবে। আর বউকে যদি বেশি রেগে যায়, বউর চেহারার দিকে তাকে বলবেন আসসালামু আলাইকুম, আর একটু বকা দেন, আসসালামু আলাইকুম, আর একটু রাগেন। আপনি রাখতেছেন, আমার বেশি ভালো লাগতেছে, এত করে শাসন আমাকে কেউ করে নাই, তো এত কঠিন কথা কেউ বলে নাই, আপনার প্রত্যেকটা কথা তো আমার কাছে ফুলের মতো লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বসে থাক, আপনি যেন আমাকে সারা জীবন এরকম রাগ দেখাইতে পারেন। দেখবেন আপনার বউ মুচকি হেসে দিয়েছে। মুচকি হাসার সাথে সাথে সব রাগ। আর যারা স্বামীরা আছেন, অনুরোধ করে বলি, স্ত্রীদেরকে খুশি করা আহামরি বেশি কিছু না, ওনাকে যে হীরার আন্টি গয়না দিতে হবে বিষয়টা তা নয়। আপনার সামর্থ্য অনুযায়ী যখনই যাবেন, মাঝে মধ্যে হোক, একটা 2 টাকার চকলেট নিয়ে যান, একটা 2 টাকার চকলেট। এই 2 টাকার চকলেট যদি আপনি ভালোবেসে দিতে পারেন, দেখবেন উনি 2 কোটি চাওয়া পা টাকা, 2 কোটি টাকার সম্পদের চাইতেও বেশি জিনিস পেয়েছে মনে খুশি হবে।
স্বামীরা ইনশাল্লাহ কাজটা করতে পারবে। আবিয়া তাকল হর ইনশাল্লাহ, বিয়া তাকল চুপ করে বই থেকে। স্বামীরা ইনশাল্লাহ কাজ করতে পারবে, ইনশাল্লাহ বলি না। স্বামীরা কাজ এটা করতে পারবে। যৌতুকের জন্য মারামারি চলবে, মাঝে মধ্যে রান্না মজা না হলে প্লেট চলবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রান্না করেছেন, নবী খেয়েছেন, কিন্তু খাবারটা খাওয়ার মতো হয় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে কষ্ট পাবে বলে নবীজি সেটা বুঝতে দেন নাই, খেয়েছেন। খাওয়ার শেষে যাওয়ার সময় বলে, আয়েশা তুমি একটু খেয়ে দেখিও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খাওয়ার পরে নিজের রান্না করা খাবার নিজে মুখ থেকে ফেলে দিয়েছেন, চোখ থেকে অঝোর ধারায় পানি ফেলতে শুরু করলেন। আমি নিজে রান্না করে নিজে খেতে পারি নাই, অথচ আমার নবী এমনভাবে খেয়েছে রান্না স্বাদ হয় নাই, সেটা আমাকে বুঝতেও দেয় নাই। উসওয়াতুন হাসানা, নবী রাহমাতুল্লিল, সবাই বলেন নবী রাহমাতুল্লিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে হাজার ব্যস্ততার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। আমিন। এটা ছোট হলে চলবে না, জোরে বলেন। মা বাবাকে সর্বোচ্চ সম্মান, খুশি করার, খুশি রাখার চেষ্টা করার তৌফিক দান করুন। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন। হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করুন। শেষ একটা কথা বলি, কারো যদি ঋণ থাকে, পাওনা, মৃত্যুটা কিন্তু বড় ভয়ানক হবে, এটা একটু মাথায় রাখবেন। লেনদেন যদি থাকে, পাওনাদার আপনার থেকে টাকা পাচ্ছে কিন্তু আপনি দিচ্ছেন না, মাপও চান নাই, মৃত্যুটা কিন্তু শান্তির হবে। কারণ একটা হচ্ছে হকুল্লাহ, একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হকের সেক্টরটা আল্লাহ হাজার কোটি গুনাহ হলো আল্লাহ চাইলে সেকেন্ডের আগে মাফ করে দেবেন, কিন্তু বান্দার হকের ব্যাপারে আল্লাহ নিয়ম জারি করলেন কি, আমার বান্দা যদি মাফ করে তাহলে আমি তোমাকে মাফ করব। দুনিয়ার 100 টাকা যেটা আপনার আমার হয়তো হাতেও লাগে না, হাসরের ময়দানে সেটা হাজার কোটি টাকা দিলেও ওই 100 টাকার আপনি পরিপূর্ণ করতে পারবেন না। তো কারোর সাথে যদি দুনিয়াতে কারো লেনদেন থাকে, সামর্থ্য থাকলে সেটা দিয়ে দেন, তার যেন ভিক্ষুকের মতো চাওয়া না লাগে। বড় আফসোস লাগে, অভাবে পড়লে বিপদে পড়লে বন্ধুর কাছে এমনভাবে চায়, দোস্ত 500 টাকা ধার দে, কালকে দিয়ে দিব। সে কালকে আর 10 বছর পরে যখন সে বন্ধু ওই বন্ধুকে বলতেছে কি রে 500 টাকার নিসোস দিবি না, সে উল্টা ঝাড়ি মারে, আমি কি মরে যেতেছি, আমি কি কোথাও চলে যাচ্ছি, হ্যাঁ 500 টাকার জন্য এমন করতেছিস কেন, তুই তো ফকিরের চাইতেও খারাপ, উল্টা মারে। এই যেন কাজগুলো আমরা না করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো যদি লেনদেন কারোর সাথে থাকে, সামনাসামনি দেখা হোক ফোনে হোক, বলেন না ভাইয়া, মাপ চেয়ে নেন, অথবা একটা সোলা করেন, কোন একটা কিছুর সোলা করেন। অর্থাৎ এক কথাই ওনার পক্ষ থেকে আপনার দাবি উঠে ফেলতে হবে, দাবি রাখা যাবে। উনি বলবে যে ভাই ঠিক আছে, তুই আমার থেকে 10 লাখ টাকা দিছস, পারস না, আচ্ছা যা 2 লাখ 3 লাখ দে, যদ্দূর ফারস দে। তাকে বলবেন ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করব দেওয়ার, কিন্তু তোর কাছে আমার একটা আবদার, আমি যদি মারা যাই আমাকে মাফ করে দিতে হবে। আমি যদি মারা যাই কখনো শোনস, আমাকে কিন্তু মাফ করে দিতে হবে। সে বলবে যে ঠিক আছে, দুনিয়াতে টাকা তো তোরও দরকার আমারও দরকার, কিন্তু কেউ তো টাকা নিয়ে কবরে যাবে না, তুইও যাবি না আমিও যাবে না, যা আল্লাহর দিকে তাকে আমি মাফ করে দিলাম। রব বলে যে তুই এত বড় দয়ালু হয়ে গেছস, 10 লাখ টাকা মাফ করে দিছস, আমি আল্লাহ কি তোর 10 লাখ গুনাহ মাফ করতে পারি না? তুই আমার বান্দাকে জীবন সহজ করে মাফ করে দিয়েছিস, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিলাম। সেজন্য মনে রাখবেন, দুনিয়াতে দিলে কমে, আল্লাহর জন্য দিলে। আপনি যদি ক্ষমা চান অন্যকে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনি যদি শান্তি চান অন্যের জীবনে শান্তির ব্যবস্থা করেন, আল্লাহ আপনার জীবনে শান্তি এমন জায়গা থেকে আনবে আপনি কল্পনাও করতে পারবেন না। 10 কেজি চাউল আছে, 8 জন মেহমানকে খাওয়াইলে চাউল কি কমবে না বাড়বে? কিন্তু আপনি যখন মেহমানকে খাওয়াবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রিজিকের মালিক, আল্লাহ আপনার রিজিকে 10 কেজি না 10 বস্তা চাউল ব্যবস্থা করে দিবে। এবার আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ চাইলে পারে কি পারে না? দিতে পারে কি পারে না? এমন একজন মালিক, এমন একজন খালিক আমাদের আছে না নাই? তো যার এমন একজন মহান রব আছে, তার আবার টেনশন কি? টেনশন করা কি শরীরের জন্য ভালো? প্রেশারের জন্য, হার্টের জন্য? আচ্ছা বলেন তো, প্রত্যেকটা মানুষের জীবনে তো কম বেশি না দুঃখ কষ্ট টেনশন তো আছে। আচ্ছা টেনশন করে কার কি লাভ হয়েছে, কে কি পরিবর্তন করতে পারছে বলেন? টেনশন করে কোনো লস ছাড়া লাভের কোনো সম্ভাবনা। টেনশন করলে রাতের ঘুমটা নষ্ট হয়, টেনশন করলে প্রেশারটা বেড়ে যায়, না হয় কমে যায়, টেনশন করলে চেহারা সুরত খারাপ হয়ে যায়, টেনশন করলে ভালো মানুষ প্রিয় মানুষের সাথে কথা বলতে ইচ্ছা, অথচ আপনার এক একটা সেকেন্ড চলে যাচ্ছে যা আর কখনো আপনি ফিরে পাবেন না। তো সেজন্য টেনশন করে তো কেউ কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন করতে পারে না এই সিচুয়েশন। কিন্তু রব্বুল আলামিন চাইলে দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে কি পারে না? রব্বুল আলামিন চাইলে জীবিতকে মৃত, মৃতকে জীবিত বানাতে চাইলে পারে কি পারে না? রব্বুল আলামিন চাইলে আপনার জীবনের বড় বড় কূপের মতো গর্তগুলোকে ভরাট করে সুন্দর একটা মসৃণ রাস্তা বানায় দিতে চাইলে পারে কি পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওই আল্লাহ, ওই রব তো আমাদের আছে। সুতরাং সমস্ত সিচুয়েশনে রবের উপর তাওয়াক্কুল রাখবেন, ভরসা রাখবেন, আমার রব আছে, আমার মালিক আছে, আমার খালিক আছে, আমার একজন অভিভাবক আছে। ওই বিশ্বাসটা রেখে টেনশন মুক্ত থেকে আলহামদুলিল্লাহ বলে মুখে হাসি রাখবেন। দেখবেন আজকে যে পজিশনটা, যে সিচুয়েশনটা আপনার জন্য অকল্যাণকর মনে হয়ে আপনি টেনশন করছেন, হয়তো রব চাইলে ওই অকল্যাণের ভিতর থেকে আরও 10টা কল্যাণের রাস্তা আপনার জন্য আল্লাহ করে দিবেন। সুবহান।